মুনাওয়ার ফারুকীর সঙ্গে টক্কর দিলেন উরফি জাভেদ, ট্রোলিং এড়াতে কি এরকম করলেন তিনি? নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। উরফি জাভেদ সেই টিভি অভিনেত্রীদের মধ্যে একজন যারা একটি পোস্ট শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় দুনিয়ায় কাঁপিয়ে দেন। সময়ে সময়ে উরফি জাভেদের সাহসী চেহারা ফ্যান্সদের দৃষ্টি আকর্ষণ করে। সম্প্রতি অক্টোপাসের সাজে মুম্বাইয়ের রাস্তায় বেরিয়ে পড়লেন উরফি জাভেদ। এরপরেই উরফি জাভেদকে অনেক ট্রোল করেন মানুষ। তবে উরফি জাভেদ ট্রোলারদের কার্যকলাপে খুব একটা বিরক্ত নন। এদিকে উরফি জাভেদ আবারও একটি পোস্ট শেয়ার করে আলোড়ন সৃষ্টি করেছেন। এই পোস্টে উরফি জাভেদকে বিগ বস তারকা মুনাওয়ার ফারুকীর সাথে পোস্ট দিতে দেখা যাচ্ছে যে উরফি জাভেদ বর্তমানে এমটিভি স্প্লিটসভিলার শুটিংয়ে ব্যস্ত। এই কারণে উরফি জাভেদ সময় সময়ে ফ্যান্সদের সাথে সেটে ছবি শেয়ার করেন। এবার এমটিভি স্প্লিটসভিলার সেটে পৌঁছে গেলেন মুনাওয়ার ফারুকী। এমন পরিস্থিতিতে উরফি জাভেদ কিভাবে পিছিয়ে থাকবেন? সুযোগ পেলেই মুনাওয়ার ফারুকীও উরফি জাভেদ মারমুখী পোজ দেন। ছবিতে বেশ বোল্ড লুকে দেখা যাচ্ছে উরফি জাভেদকে। একই সঙ্গে ফ্যান্সরাও পছন্দ করছেন মুনাওয়ার ফারুকীর কালো চেহারা। উরফি জাভেদ এবং মুনাওয়ার ফারুকীর পাশাপাশি সানি লিওনিও ক্যামেরার সামনে অনেক পোজ দিয়েছেন। তবে এবার উরফি জাভেদ ও মুনাওয়ার ফারুকীকে ট্রোল করতে পারবেন না ভক্তরা। উরফি জাভেদ তার পোস্ট শেয়ার করার সাথে সাথে মন্তব্য বিভাগটি বন্ধ করে দিয়েছেন, অর্থাৎ কমেন্ট সেকশন অফ করে দিয়েছেন। আজ উরফি জাভেদের এই পোস্টটি বেশ।